হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আমি Sohag Vai নতুন আরেকটা ভিডিওতে। অনেকদিন পর আবার সেই কাঙ্ক্ষিত জায়গাটাতে চলে আসলাম। আসলে এই জায়গাটাতে ভালোই লাগে আসলে। আমি আমার ভিডিওতে আগেও বলেছি, এখনও বলতেছি। আসলে আমরা অনেকেই ধনী হতে চাই, অনেক টাকা পয়সা রোজগার করতে চাই, অনেক টাকা ইনকাম করতে চাই জীবনে। আসলে জীবনে চলার জন্য বা এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য অবশ্যই টাকা পয়সার প্রয়োজন আছে। টাকা পয়সা যদি না থাকে তাহলে মানুষের কাছে আজকাল দাম পাওয়া যায় না, কেউ মূল্য দিতে চায় না। আপনার প্রিয়জন হোক, বন্ধু বান্ধব হোক, আত্মীয় স্বজন, কাছের মানুষ কেউই আপনার পাশে থাকবে না যদি টাকা পয়সা না থাকে। টাকার এত মূল্য ভাই। <clears throat> আসলে গলাটা একটু বইসা গেছে আর কি, সরি, কিছু মনে করবেন না। আজকে আবারও একটু ঠান্ডা ঠান্ডা ভাব আছে। যাই হোক, সকাল সকাল চলে আসছি ভিডিওতে। আসলে ভাই জীবনে প্রচুর টাকা কামাই দিব, আর টাকা কামানোর জন্য কি শুধু টাকা কামানোর চিন্তা করলে হইব? পরিশ্রম করতে হবে, শরীরে ঘাম জড়াই দিব, তাইলে টাকা কামানো যাবে। আমরা যদি পরিশ্রম না করি, ঘাম না জড়াই, আমাদের যদি আগ্রহ না থাকে, চেষ্টা না থাকে, তাহলে আমরা টাকা কিভাবে কামাই করব বলেন আমাকে? টাকা যে কামামু, ওইটা যে মাথাত নিছি, ওই টাকা কামানোর জন্য আমাদেরকে প্রতিনিয়ত ওইটার পিছনে সময় দিতে হইব, শ্রম দিতে হইব, একটা নির্দিষ্ট প্ল্যানিং থাকতে হইব, একটা পরিকল্পনা রাখতে হইব। তাহলে না আমরা ওই প্ল্যানিং ধরে, পরিকল্পনা ধরে একটা ট্র্যাকে চলতে হবে, তাহলে টাকা কামানো আমরা করতে পারবো এবং ভালো কিছু করতে পারবো। আসলে আমি এই বিষয়গুলো নিয়ে কেন কথা বলি আমি নিজেও জানি না, তবে আমার মন চায় আমি যখন যেটা মনে আসে যে এই টপিকটা নিয়ে আজকে কথা বলবো, তখন আমি সেটা নিয়ে উপস্থাপন করি বা কথা বলার চেষ্টা করি। যদিও আমার ভিডিওগুলো তো একটা কোয়ালিটি ফুল না, তারপরেও সবসময় চেষ্টা করি আপনাদের জন্য ভালো ভিডিও, কোয়ালিটিফুল ভিডিও নিয়ে আসার। যতটুকু সম্ভব হয় নিজের ভিতর থেকে একদম সর্বোচ্চ দিয়ে চেষ্টা করি যে ইউনিক কিছু বলার জন্য। এখানে যা বলবো পিওর অথেন্টিক কথা বলবো, কোনো ভেজাল নাই, কোনো ঝয়ঝামেলা নাই, কোনো কিছু নাই, একদম পিওর অথেন্টিক কথা বলবো, বুঝছেন? সো আপনারা সময়গুলো নষ্ট না করে সবসময় কাজের পিছনে ছুটুন, কাজকে ভালোবাসুন, মনোযোগ দিয়ে কাজ করুন। আপনি যদি সৎভাবে পরিশ্রম করে যান এবং কোনো একটা কাজকে ভালোবেসে করে যান, তাহলে অবশ্যই টাকা আপনার কাছে এমনি ধরা দেবে, কোনো না কোনোভাবে দেখবেন টাকা ধরা দিবে। সো টাকার পিছনে ছুটার আগে আগে কাজের পিছনে ছুটুন। আপনি যদি কাজের পিছনে ছুটুন তাহলে টাকা এমনি চলে আসবে, বুঝছেন? কাজটা ভালোভাবে করতে হবে। যে কোনো একটা কাজ সিলেক্ট করেন, ওই কাজটা আপনি করেন, শিখেন বা যেভাবেই করেন করেন, ওই কাজটা দিয়ে শ্রম দিয়ে ওইটাকে সময় দিয়ে ভালোভাবে নিজের আয়ত্ত নেন, তারপর দেখবেন টাকা আপনার পিছনে ঘুর ঘুর করে দৌড়াবে। আসলে ভাই আমরা মানে শুধু টাকা ইনকামের চিন্তা করি, বিভিন্ন ভাবনা করি, কিন্তু কোনো একটা কাজ শিখি না বা ওইটার পিছনে শ্রম দিই না, সময় দিই না, তাহলে হবেটা কীভাবে? সো আমি আর আজকে বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা এ পর্যন্তই রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভিডিওটা বেশি বেশি দেখবেন, যদি ভালো লাগে একটু লাইক দিবেন, একটু শেয়ার করবেন যদি আপনাদের মন চায়। দেখা হবে অন্য একটা ভিডিওতে। Bye bye, tata.